হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব কার্য , ক্ষমতা ও শক্তি চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকে বারবার কোশ্চেন জিজ্ঞেস করে। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা ডিসকাস করি। আর যদি এটা পদার্থবিদ্যার দিক থেকে ধরি তাহলে এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, এখান থেকেই কোশ্চেন বেশিরভাগ পিক করে। তো চলো তোমরা দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও টোটাল কোশ্চেনের মধ্যে কতটা তুমি অ্যান্সার করতে পারলে। তো চলো প্রথম কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন আছে বল ও সরণের গুণফলকে কি বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? বল ও সরণের গুণফলকে কি বলা হয়? তো সঠিক উত্তর হবে অপশান এ, কার্য। কার্য। তো তোমরা তোমরা জেনে রাখো কার্যের সমীকরণ হচ্ছে W equal to F S cos theta. তোমরা কস থিটাটা ভুলে যাও, এফ এস মনে রাখবে। এটা হচ্ছে বল আর এটা হচ্ছে সরণ, ঠিক আছে, আর এটা হচ্ছে কার্য, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, তড়িৎ ক্ষমতার একক হলো, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B watt, option B watt. Next question, এক কিলো ওয়াট সমান কত জুল? বলো সঠিক উত্তর কি হবে? ভেরি ভেরি important question, এটা জিজ্ঞেস করে। সঠিক উত্তর হবে option C three point six into ten to the power six joule. Next question, ক্ষমতা বলতে কি বোঝো? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, কার্য করার হার বা শক্তি প্রবাহের হারকে বলা হয় ক্ষমতা। তোমার ক্ষমতা ইজুয়াল টু ক্ষমতা equal to W by T, মানে কার্য করার হারকেই বলা হয় ক্ষমতা, তোমরা মনে রাখবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন হচ্ছে একটা অঙ্ক। দেখো, এক কেজি ভরের একটি বুলেট একশো মিটার পার সেকেন্ড বেগে একটি বন্দুক থেকে নির্গত হলে বুলেটের গতিশক্তি নির্ণয় করো, ঠিক আছে। তো এখানে একটা দুটো অঙ্ক পাবে, কারণ এখন তোমরা রিসেন্ট ট্রেন্ড দেখলে তোমার রেলওয়ের গ্রুপ ডি বলো, এনটিপিসি বলো, তুমি যদি পিএসসির ক্লার্কশিপও দাও দেখবে, আর এখনও তোমার ডব্লিউবিসিএসেও চলে এসছে যে ফিজিক্স থেকে ছোটোখাটো অঙ্ক আসছে, কনসেপচুয়াল অঙ্ক আসছে ছোটোখাটো, জাস্ট ছোটোখাটো, মানে একটু তুমি যদি তোমার একটু কনসেপ্টটা ক্লিয়ার থাকে, একটু যদি তোমরা সমীকরণটা জানতে পারো তাহলে অঙ্কগুলো হয়ে যায় খুবই সহজ। আর আমি এই অঙ্ক নিয়ে একটা ক্লাস আসবে, ওটা দেখে নিও, সব করতে পারবে তোমরা।
তো এখানে কি বলেছে, এক কেজি ভরের একটি বুলেট একশো মিটার পার সেকেন্ড বেগে একটি বন্দুক থেকে নির্গত হলে বুলেটটির গতিশক্তি নির্ণয় করো। এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে ফাইভ থাউজেন্ড। ঠিক আছে, কি করে এলো দেখো, এক কেজি ভরের একটি বুলেট, গতিশক্তি, গতিশক্তি তোমার সূত্র কি? গতিশক্তির সূত্র কি হচ্ছে? শক্তির সূত্র হচ্ছে half is equal to M V square, M V square. M মানে কি? মাস, মাস মানে ভর, ভি হচ্ছে তোমার কি? বেগ। ঠিক আছে, বেগ মনে রাখবে, বেগ, আর এটা হচ্ছে ভর। তাহলে আমাদের ভর এখানে কত? ভর হচ্ছে এক কেজি এবং বেগ হচ্ছে কত? একশো মিটার পার সেকেন্ড। ঠিক আছে, তাহলে আমরা সমীকরণে বসিয়ে দিই, এইখানে বসিয়ে দিই এই সমীকরণে। তাহলে হাফ ইন্টু তোমার এম এর জায়গায় কত বসবে? এক, এখানে এম হচ্ছে এক, তোমাদের লিখে দিচ্ছি এম হচ্ছে এক এবং ভি হচ্ছে একশো। তাহলে এম এর জায়গায় এক বসবে এবং ভি এর জায়গায় এখানে কত বসবে? ভি এর জায়গায় ভি এর জায়গায় বসবে একশো স্কোয়ার। ঠিক আছে, আমি যদি ভেঙে লিখি half into one into hundred into hundred square আছে, তাহলে আমি দুই দিয়ে কেটে দিই পঞ্চাশ, তাহলে কত আসছে? পাঁচ হাজার। এখানে সঠিক উত্তর হচ্ছে পাঁচ হাজার। মনে রাখবে তোমরা, অঙ্কটা করে দিলাম। চলো নেক্সট কোশ্চেন, এরোপ্লেন থেকে ফেলা কোনো বোমা যখন মাঝ আকাশে ফেটে যায় তখন তা তখন তার কি হয়? বলো, এই চারটা অপশানের মধ্যে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, মোট গতিশক্তি হ্রাস পায়। নেক্সট কোশ্চেন, এটা একটু কনসেপচুয়াল এবং একটু টাফ কোশ্চেন ছিল, যারা পেরেছো খুব তোমাদের ভালো প্রিপারেশন আছে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন ক্ষেত্রে যান্ত্রিক শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে? বলো সঠিক উত্তর কি হবে? Very very important question. সঠিক উত্তর হবে অপশান সি, জেনারেটর। জেনারেটরে মনে রাখবে যান্ত্রিক শক্তি থেকে তোমার তড়িৎ তড়িৎ বৈদ্যুতিক শক্তি বা তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে, আর মোটর হচ্ছে তোমার বৈদ্যুতিক শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে কনভার্ট করে। মনে রাখবে, এটা ভেরি ভেরি important question, বারবার ঘুরিয়ে পেঁচিয়ে আসে কোশ্চেনটা। নেক্সট কোশ্চেন, তরলের অভ্যন্তরে থাকার চেয়ে তরলের পৃষ্ঠতলে থাকা অণুর স্থিতিশক্তি, বলো শূন্য, কম হবে, সমান হবে, বেশি হবে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, বেশি হবে। নেক্সট কোশ্চেন, একটি বস্তুর বস্তু যার কার্য করার ক্ষমতা আছে তার ড্যাশ আছে, বলো এখানে চারটা অপশানের মধ্যে কি আছে? সঠিক উত্তর হবে অপশান ডি, শক্তি, তার শক্তি আছে। নেক্সট কোশ্চেন, যান্ত্রিক ক্ষমতার এসআই একক কি? এখানে যান্ত্রিক ক্ষমতা বলে দিয়েছে বা ক্ষমতার এসআই একক কি, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, ওয়াট, বা তোমরা কখনো জুল পার সেকেন্ডও পাবে, এটাকে ওয়াট বলে, মনে রাখবে তোমরা। নেক্সট কোশ্চেন, কার্য করার হারকে বলা হয় ড্যাশ, বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে অপশান সি ক্ষমতা, অপশান সি ক্ষমতা। নেক্সট কোশ্চেন, এক অশ্ব ক্ষমতা বা one horse power H P, horse power dash watt, কত ওয়াট বলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ সাতশো ছেচল্লিশ ওয়াট। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন ক্ষেত্রে যান্ত্রিক শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয় না? বলো, হয় না। এখানে চারটা অপশানের মধ্যে কোনটা হয় না বলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি মোটর। মোটরে তোমার যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তি হয় না, মোটরে কি হয়? বৈদ্যুতিক শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। আর তোমার বাঁধ, বাঁধে যদি তোমার জল থাকে ওইটা ছেড়ে দিলে তখন ওইখান থেকে যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তি উৎপন্ন উৎপন্ন করা যায়, টারবাইন লাগিয়ে উৎপন্ন করা যায়। A C generator, D C generator same, সবগুলোতে তোমার যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তি উৎপন্ন করা যায়। নেক্সট কোশ্চেন, যখন কোনো দ্যুতিময় ইলেকট্রিক বাল্ব জ্বলতে থাকে তখন ড্যাশ কি হয় বলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি বৈদ্যুতিক শক্তি কিছুটা আলোক শক্তি ও কিছুটা তাপ শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ডায়নামো রূপান্তর করে বলো ড্যাশ থেকে ড্যাশ, কি শক্তি থেকে কি শক্তিতে রূপান্তরিত করে ডায়নামো? সঠিক উত্তর হবে অপশান সি যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তি। তোমরা জেনারেটর আর ডায়নামো কাছাকাছি সেম, একই জিনিস। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, একটি জল তোলার পাম্পে আমরা কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করি বলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ বৈদ্যুতিক শক্তিকে স্থিতিশক্তিতে রূপান্তরিত করি। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, যখন একটি বস্তু এরোপ্লেন থেকে নিচে পড়ে তখন তার কি বৃদ্ধি পায় বলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি ত্বরণ বৃদ্ধি পায়। তোমরা গতিশক্তি করে দেবে না, অনেকে করে দেবে গতিশক্তি বৃদ্ধি পায়, ঠিক আছে, গতিশক্তি বৃদ্ধি পায় না, ত্বরণ বৃদ্ধি পায়। নেক্সট কোশ্চেন, মাইক্রোফোন কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করে বলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ শব্দ শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। মাইক্রোফোন, আমরা যে মাইক্রোফোন নিয়ে কথা বলি ওটা কি করে? শব্দ শক্তিতে শব্দ শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে কনভার্ট করে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, তাপ শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করা হয় কোন যন্ত্রের মাধ্যমে বলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D thermocouple. Next question, kilowatt ঘন্টা কার একক? ভেরি ভেরি important question, অনেকবার পরীক্ষায় এসছে। এই রিসেন্ট যে দু হাজার একুশে তোমার গ্রুপ ডির এক্সাম হয়েছে অনেকবার এসছে কিলোওয়াট ঘন্টা কার একক। সঠিক উত্তর হবে অপশান এ শক্তির একক, শক্তির একক। Next question, zero degree Celsius উষ্ণতার এক গ্রাম বরফকে সম্পূর্ণরূপে গলাতে কত পরিমাণ যান্ত্রিক কার্য করতে হবে বলো? সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে option B eighty joule, eighty joule মনে রাখবে। নেক্সট কোশ্চেন, সৌরশক্তিকে তড়িৎ শক্তিতে পরিবর্তন করার জন্য কোন পদার্থটি অবশ্যই প্রয়োজনীয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি সিলিকন, সিলিকনের দরকার। ঠিক আছে, সৌরশক্তি তোমার তড়িৎ কোষে সিলিকনের ব্যবহার প্রচুর পরিমাণে হয়। নেক্সট কোশ্চেন, এক কিলোওয়াট ঘন্টা কার সমান? বলো এই চারটার মধ্যে এক কিলোওয়াট ঘন্টা কার সমান? সঠিক উত্তর হবে option A three point six megajoule. এগুলো মানে ক্যালকুলেশন করে বের করানো যায়, ঠিক আছে, কিন্তু পরীক্ষায় তোমাদের যেইটুকু টাইম থাকে ওইটুকু ক্যালকুলেশন করতে গেলে অনেকটা টাইম চলে যাবে, তো তোমাদের ডিরেক্ট মনে রাখতে হবে থ্রি পয়েন্ট সিক্স মেগাজুল। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, আণবিক বিস্ফোরণে যে প্রচুর পরিমাণ শক্তি নির্গত হয় কোন রূপান্তরের ফলে সংগঠিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? আণবিক বিস্ফোরণ যে হয়, সঠিক উত্তর হবে অপশান সি ভরের শক্তিতে রূপান্তর, ভরের শক্তিতে রূপান্তর। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সূর্য প্রতিনিয়ত শক্তি উৎপন্ন হচ্ছে তার কারণ হলো? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি নিউক্লিয় সংযোজন, নিউক্লিয় সংযোজন। আর পারমাণবিক বোমা যদি বলে তখন হয়ে যাবে নিউক্লিয় বিভাজন। পারমাণবিক বোমার ক্ষেত্রে হয় নিউক্লিয় বিভাজন, এবং সূর্যে যেটা হয় সেটা সেটা হচ্ছে নিউক্লিয় সংযোজন। এটা মনে রাখবে, ভেরি ভেরি important question, বারবার কোশ্চেনে জিজ্ঞেস করে ঘুরিয়ে ফিরিয়ে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি আণবিকরণযোগ্য শক্তির শক্তির উদাহরণ? এটা কেটে দাও। উদাহরণ, নিম্নলিখিত কোনটি আণবিকরণযোগ্য শক্তির উদাহরণ? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি কয়লা। আর নবীকরণযুক্ত হচ্ছে অনবীকরণ এটা, আর নবীকরণযুক্ত হচ্ছে এইগুলো হচ্ছে নবীকরণযুক্ত, মনে রাখবে। কয়লা হচ্ছে অনবী অনবীকরণযোগ্য তোমার শক্তি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন ক্ষেত্রে সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি সালোক সংশ্লেষ। এটা কিন্তু তোমার ডব্লিউবিসিএসও একবার এসছে, অনেক পরীক্ষায় এসছে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি আছে? নিম্নলিখিত কোন ক্ষেত্রে কার্য করার জন্য গতিশক্তি ব্যবহার করা হচ্ছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি নির্দিষ্ট দূরত্ব গাড়ি চালিয়ে অতিক্রম করা। এই চারটা অপশানের মধ্যে অপশান বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, একটি রিচার্জেবল সেল সেলে কি প্রকার শক্তি সঞ্চিত থাকে? বলো সঠিক উত্তর কি হবে? রিচার্জেবল সেল, বা তোমরা অনেক সময় ব্যাটারিও পাবে, ব্যাটারির মধ্যে কি প্রকার শক্তি সঞ্চিত থাকে, ব্যাটারি তোমরা যদি বলে, তো সঠিক উত্তর হবে অপশান সি, রাসায়নিক শক্তি, রাসায়নিক শক্তি। নেক্সট কোশ্চেন, ঘড়ির স্প্রিংয়ে কোন ধরনের শক্তি সঞ্চিত থাকে? ভেরি ভেরি important question, কতবার পরীক্ষা এসে কোনো ঠিক নেই। ঘড়ির স্প্রিংয়ে কি ধরনের শক্তি সঞ্চিত থাকে বলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, স্থিতিশক্তি, স্থিতিশক্তি। নেক্সট কোশ্চেন, বাণিজ্যিকভাবে কয়লা থেকে যে শক্তি উৎপন্ন করা হয় তাকে কি বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, তাপ শক্তি। নেক্সট কোশ্চেন, সৌরকোষে সৌরকোষে আলোক শক্তি কিসে রূপান্তরিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সৌরকোষে আলোক শক্তি কিসে রূপান্তরিত হয়? সঠিক উত্তর হবে অপশান ডি, তড়িৎ শক্তিতে। ঠিক আছে, সৌরকোষে আলোক শক্তি থেকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। ঠিক আছে, আর ব্যাটারির মধ্যে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, মনে রাখবে এটা, এগুলো খুবই important question. Next question, vacuum cleaner চাপের তারতম্য নীতির উপর ভিত্তি করে জাড্য করে, চাঁদে নিয়ে গেলে এটি ড্যাশ, বলো এটা কি হবে? এই চারটা অপশানের মধ্যে কোনটা সামঞ্জস্য হবে? সঠিক উত্তর হবে অপশান বি, কাজ করবে না, এটা কাজ করবে না। ঠিক আছে, কারণ আমাদের এখানে যা চাপের তারতম্যতা আছে, মানে আমাদের অ্যাটমসফেরিক প্রেসার, তোমার চাঁদের অ্যাটমসফেরিক প্রেসার সম্পূর্ণ ডিফারেন্ট। ঠিক আছে, তো তাই এটা কোনো কাজ করবে না। নেক্সট কোশ্চেন, ডিলাটোমিটার কিসের পরিমাপের ব্যবহৃত হয়? বলো ডিলাটোমিটার কিসের পরিমাপে ব্যবহৃত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, পদার্থের মাত্রাগত পরিবর্তন। নেক্সট কোশ্চেন, হাতের সাহায্যে বস্তু তোলার সময় হাত কিভাবে কাজ করে? বলো এই লিভারের সম্পর্কে একটা তোমাদের ক্লাস আসবে, টোটাল লিভার কিভাবে কাজ করে একদম সহজ ভাষায় বুঝিয়ে দেব, কোনো কঠিনভাবে নয়। এই যে কার্যক্ষমতা শক্তি থেকে যে ম্যাথগুলো আসে ওগুলো খুবই সহজ, একটা দুটো প্র্যাকটিস করলে তোমরা অনায়াসে করতে পারবে। এইগুলোই অনেকে পরীক্ষায় ছেড়ে চলে আসে। ডিটেলসে যখন ক্লাস হবে ভালো করে বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি, তৃতীয় শ্রেণীর লিভার। নেক্সট কোশ্চেন, একটি স্টিম ইঞ্জিন রূপান্তরিত হয় কিসে? একটি স্টিম ইঞ্জিন কিসে রূপান্তরিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তাপ শক্তি থেকে যান্ত্রিক শক্তি। ঠিক আছে, স্টিম ইঞ্জিন তোমার কয়লা পুড়লো, ওইখান থেকে তোমার বাষ্প তৈরি হয়, বাষ্পটা গিয়ে তোমাদের স্টিমের কাজ করে, মানে যান্ত্রিক শক্তিতে কাজ করার চেষ্টা করে, সেই জন্য তাপ শক্তি থেকে এটা যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কোনটিতে অপ্রচলিত শক্তির ব্যবহার করা হয়ে থাকে? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে অপশান ডি সৌর লণ্ঠন, মানে সূর্যের আলোতে চলে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, তিনটি মৌলিক একক নিয়ে গঠিত একটি স্কেলার রাশি হয়, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি ক্ষমতা, অপশান সি ক্ষমতা। নেক্সট কোশ্চেন, এসআইতে এসআই পদ্ধতিতে কার্যের পরম একক হলো, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C newton metre, newton metre. Next question, horse power যে ভৌত রাশির একক সেটি হলো হর্স পাওয়ার, এইচপি মানে মনে রাখবে যে হর্স পাওয়ার। ঠিক আছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ক্ষমতা। আর ওয়ান এইচপি, ওয়ান এইচপি, ঠিক আছে, one H P equal to সাতশো ছেচল্লিশ ওয়াট, মনে রাখবে, ভেরি ভেরি important question এটা। নেক্সট কোশ্চেন, এসআই পদ্ধতিতে গতিশক্তির একক হলো, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C joule, option C joule. Next question, বস্তুর ভরবেগ ছাড়া বস্তুর শক্তি ড্যাশ, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে থাকতে পারে, থাকতে পারে, থাকতে পারে না, থাকে, থাকবে কিংবা থাকবে না, এটা বলা সম্ভব নয়, কোনোটাই নয়। সঠিক উত্তর হবে থাকতে পারে, বস্তুর ভরবেগ ছাড়া বস্তুর শক্তি থাকতে পারে। নেক্সট কোশ্চেন, বাঁধের জলে কি শক্তি সঞ্চিত থাকে? Very very important question. তোমরা ধরো এই পাশে এরকম জল আছে, ড্যামগুলো দেখবে, ড্যামগুলো, আর এখানে তোমার বাঁধ দেওয়া আছে, ঠিক আছে, এখানে এরকম বাঁধ দেওয়া আছে, এ পাশে জল আছে, এ পাশে বাঁধ দেওয়া আছে, ঠিক আছে, এ পাশে জল আছে। তো এই জলটার মধ্যে কি শক্তি সঞ্চিত থাকবে? এটা হবে সঠিক উত্তর হবে স্থিতিশক্তি। ভেরি ভেরি important question এটা একটা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতে কোন ধরনের বৈদ্যুৎ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে সর্বাধিক বিদ্যুৎ উৎপাদন করা হয়ে থাকে ড্যাশ, কি ধরনের বিদ্যুৎ উৎপাদন করা হয়ে থাকে বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ তাপবিদ্যুৎ। আমাদের ইন্ডিয়ায় সবথেকে বেশি তাপবিদ্যুৎই উৎপন্ন করা হয়। নেক্সট কোশ্চেন, কার্য কি রাশি? বলো সঠিক উত্তর কি হবে? কার্য কি রাশি? কার্য হচ্ছে স্কেলার রাশি। তোমার কার্য, ক্ষমতা এবং শক্তি তিনটে হচ্ছে স্কেলার রাশি, মনে রাখবে, ভেরি ভেরি important question. কার্য, ক্ষমতা, শক্তি তিনটি স্কেলার রাশি। নেক্সট কোশ্চেন, কার্যহীন বল কাকে বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি বলের বল বলের প্রয়োগ বিন্দুর সরণ এবং বলের অভিমুখ নাইনটি ডিগ্রি কোণ করলে, ঠিক আছে। বলের তোমার বলের প্রয়োগ বিন্দুর সরণ ধরো যদি এইদিকে হয়, আর যদি তোমার বলের যদি অভিমুখ যদি এইদিকে হয়, লম্বভাবে হয়, তাহলে এর কোণটা কত? নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি তো, তাহলে তোমার এটা হচ্ছে তোমার কোনো কাজ করবে না। আমরা কার্য কার্য মানে কি জানি? তোমার W is equal to F S cos theta, এই থিটা যারা বুঝতে পারবে তারা বোঝো, theta is equal to ninety degree হলে কত হয়? জিরো হয় না? কস থিটা নাইনটি ডিগ্রি হলে জিরো, তাহলে এফ এস কস থিটা এটার পুরো এই মানটা তো জিরো হয়ে যায়, ইন্টু জিরো, জিরো মানে টোটালটাই জিরো, বুঝতে পারলে? সেই জন্য কোনো ব্যক্তি যদি সুটকেস নিয়ে সে হাঁটতে থাকে, ওই সুটকেস নিয়ে হাঁটতে থাকলে তার ওইখানে কার্য বল হচ্ছে জিরো। কোনো ব্যক্তি যদি দেওয়ালকে ঠেলতে থাকে, কোনো দেওয়াল, দেওয়ালের কোনো প্রয়োগ বিন্দুর সরণ হচ্ছে না, তখন ওটা হচ্ছে কার্যহীন বল, মনে রাখবে তোমরা। Next question, C G S and S I পদ্ধতিতে কার্য এর একক কি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি আর্ক এবং জুল। সিজিএস পদ্ধতিতে আর্ক এবং এসআই পদ্ধতিতে জুল, আর ওয়ান আর্ক সমান ten to the power seven joule, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, কার্য করার হারকে কি বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ ক্ষমতা, ডব্লিউ বাই ডব্লিউ টি, এটা হচ্ছে ক্ষমতা, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, এক জুল কত আর্ক? কিছুক্ষণ আগেই বলেছি এক জুল সমান কত আর্ক, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C ten to the power seven erg. Next question, কুড়ি কেজি ভরের কোনো বস্তুকে টেন মিটার উপর তুলতে কত পরিমাণ কৃতকার্য করতে হয়? বলো সঠিক উত্তর কি হবে? এখানে এইসব অঙ্ক খুবই আসছে তোমাদের পরীক্ষায়, তোমার গ্রুপ ডির পরীক্ষা দিলে দেখবে খুব মানে ফিজিক্স রিলেটেড খুব অঙ্ক আসছে, তো এগুলো তোমাদের করিয়ে দেবো আমি। তো এখন এটার উত্তর বলো কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে option C two thousand. Two thousand কী করে আসছে দেখো, কুড়ি কেজি একটা ভরের, ঠিক আছে, তাহলে আমাদের মাস কত আছে? মাস হচ্ছে কুড়ি, কুড়ি কেজি, আর তোমার হাইট কত আছে, কত উপরে তুলতে বস্তুকে, হাইট হচ্ছে হাইট হচ্ছে টেন মিটার, এটা আমরা এখান থেকে পেলাম। আর এখানে জি এর মান দেওয়া আছে ten metre per metre per second দেওয়া আছে, টেন ধরতে বলেছে জি এর মান, যদি না দেওয়া থাকতো তাহলে তোমরা নাইন পয়েন্ট জি এর মান নাইন পয়েন্ট এইট ধরতে, ঠিক আছে। তো এখানে আমাদের কৃতকার্যের সূত্র কি আছে? এখানে কৃতকার্য মানে তোমার আমরা কি ধরবো, উপরে তুলছে মানে আমরা স্থিতিশক্তিটাকে খরচ করছি, তাহলে এখানে কৃতকার্য মানে কৃতকার্য মানে স্থিতিশক্তি, স্থিতিশক্তি।
ঠিক আছে, স্থিতিশক্তি, স্থিতিশক্তির সূত্র কি হচ্ছে এম জি এইচ, ঠিক আছে। দেখো যখন কোনো বস্তু মাটির সঙ্গে অ্যাটাচ থাকে ওর একটা স্থিতিশক্তি থাকে, ঠিক আছে, ওইটা যখন তুলবে ওইটা খরচ করে করে তুলছে ওটা, ঠিক আছে, ওই স্থিতিশক্তি ওই যে যে পরিমাণ স্থিতিশক্তিটা খরচ হচ্ছে ওটাই হচ্ছে কৃতকার্য, মনে রাখবে। তো এই কৃতকার্যের মানটা আমরা এই এমজিএইচ থেকেই পাবো। এই স্থিতিশক্তি আর কৃতকার্য একই সমান হয়। তাহলে এম এর মান কত আছে মা আমরা এখানে লিখেছি কুড়ি কেজি, ঠিক আছে। জি এর মান কত আছে টেন মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এইচ এর মান কত আছে টেন মিটার। তাহলে কত হচ্ছে এখানে অ্যান্সার কত হয়েছে দুই হাজার, ঠিক আছে, সঠিক উত্তর হবে দুই হাজার। তো বুঝতে পারলে এরকম অঙ্ক অনেকগুলো তোমাদের করিয়ে দিব যাতে তোমাদের এবং সুন্দরভাবে বুঝিয়ে দেবো, ঠিক আছে, সিম্পল ওয়েতে বুঝিয়ে দেবো, যে কেউ করতে পারবে। তো চলো আজকে এই পর্যন্ত পঞ্চাশটা কোশ্চেন নিয়েছি। আশা করি কার্যক্ষমতা শক্তি এইটা থেকে করলে অবশ্যই অনেকটা কমন পেয়ে যাবে এবং তোমাদের কনসেপ্টও ক্লিয়ার হয়ে যাবে। আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। মন দিয়ে পড়াশোনা করো, দ্রুত সফল হও। জয় হিন্দ। আর যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নাও। আর যদি এর পিডিএফ পেতে ইচ্ছুক তোমরা, যদি পিডিএফ নিতে ইচ্ছুক তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে জয়েন হয়ে যাও। চলো, thank you.